আসসালামু আলাইকুম কাজিনস, কি অবস্থা সবাই, কেমন আছো সবাই? I hope everyone is absolutely fine. Today this video is very crazy because today our going to Cumilla to Melkhum. Basically আমরা অনেক দিন ধরে প্ল্যান করতেছি আমরা মেলখুম যাব, মেলখুম গিয়ে ঘুরে আসবো। বাট বাংলাদেশের মধ্যে মেলখুমটা হচ্ছে নিষিদ্ধ একটা এরিয়া। বাট আমার মতো যাদের হচ্ছে ট্রেকিং করতে ইচ্ছা তাদেরকে আমি সাজেস্ট করব মেলখুম যান, গিয়ে ঘুরে আসেন, বাট বাট একটু সেফটি মেনটেন করে যাবেন। আর আপনাদেরকে জানিয়ে দেই, গত দুই বছর আগে দুইজন ছেলে হচ্ছে ওইখানে ঘুরতে যায়, ঘুরতে গিয়ে তারা হচ্ছে হারিয়ে যায়, দেন তাদেরকে আর খুঁজে পাওয়া যায় না। এত কিছু জানার পরেও তোমাদের মিক্সার ভাই জাস্ট তোমাদের জন্য, তোমাদের দেখানোর জন্য মেলখুম চলে যাইতেছে। আর মেলখুম কিভাবে যাইতেছি, কোথায় থেকে কি করতেছি, এ টু জেড সব কিছু দেখতে পারবে আজকের এই ভিডিওতে। So let's begin the video. তো আমার মতো যারা লালমাই থেকে আসবেন, শুধুই লালমাই না, চোদ্দ গ্রাম, মেয়ারবাজার, সুয়াকাজি, ক্যান্টনমেন্ট, মাদায়া থেকে আসবেন, তাদেরকে প্রথমে চলে আসতে হবে পদুয়ার বাজার বিশ্ব রোডে। দেন আপনারা পদুয়ার বাজার বিশ্ব রোড থেকে সিএনজি গ্রামে চলে আসবেন কুমিল্লা কান্দিরপাড়ে। পদুয়ার বাজার বিশ্ব রোড থেকে কান্দিরপাড় সিএনজি ভাড়া আপনাদের থেকে নেবে মাত্র বিশ টাকা, আর যদি বেশি রাত করে আসেন তাহলে হয়তো বা নিতে পারে তিরিশ টাকা। যেহেতু আমাদের চিটাগং এর ট্রেন হচ্ছে রাত তিনটা পনেরো মিনিটে, that's why আমরা এখানে হচ্ছে হালকা কিছু খেয়ে নিতেছি, কেননা আমরা বাসা থেকে অলরেডি খাওয়া দাওয়া করে আসছি। আর আমরা হালকা কিছু ট্রাই করার জন্য চলে আসলাম ফুড ফুটিতে, আর এটা লোকেশন হচ্ছে কুমিল্লা কান্দিরপাড় কাচ্চি ডাইনের নিচেই।
কেউ যদি ফুড ফুর্তিতে আসেন, সবাইকে একটা জিনিস সাজেস্ট করব, সেটা হচ্ছে ফুড ফুর্তির স্পেশাল চিজ বার্গারটা ট্রাই করবেন। Just wow.
This is the best burger ever. Like juicy, tender. It's horrible, guys.
দেন আমরা খাওয়া দাওয়া শেষ করে একটা মিশুক নিয়ে চলে যাইতেছি হচ্ছে কুমিল্লা রেলওয়ে স্টেশনে। সো ফাইনালি চলে আসলাম কুমিল্লা রেলওয়ে স্টেশন। আর কুমিল্লা কান্দিরপাড় থেকে কুমিল্লা রেলওয়ে স্টেশনে আমাদের মিশুক ভাড়া নিয়েছে মাত্র পঞ্চাশ টাকা। স্টেশনে আসার সঙ্গে সঙ্গে আমরা টিকিটটা কাইটে নিতেছি, কেননা পরে যদি টিকিট না পাই তাহলে আমাদেরকে ট্রেনে করে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিটাগং যেতে হবে। আর আমাদের কুমিল্লা থেকে চিটাগং যাওয়ার সঙ্গে হচ্ছে উদয়ন এক্সপ্রেস। আর কুমিল্লা থেকে চিটাগং এর ট্রেনের টিকিটের দাম নিয়েছে মাত্র একশো আশি টাকা।
আর আমাদের চোখের সামনে দিয়ে একের পর এক ট্রেন চলে যাচ্ছে, বাট আমাদের ট্রেনটা এখনো পর্যন্ত আসতেছে না। কেননা আমাদের ট্রেনটি হচ্ছে রাত তিনটা পনেরো মিনিটে আর আমরা স্টেশনে চলে আসি রাত এগারোটা বাজে। আমাদের ট্রেন রাত তিনটা পনেরো মিনিটে হওয়ার কারণে আমরা অনেক বোরিং ফিল করতেছিলাম। That's why আমরা সবাই মিলে মোবাইল টিপাটিপি করতেছিলাম। আর মোবাইল টিপাটিপি করতে করতে আমাদের মোবাইলের ব্যাটারি হয়ে যায় লো। That's why আমরা বাহিরে যাই। বাহিরে অনেকগুলো দোকান ঘাটাঘাটি করার পরে আমরা বিশ্বস্তভাবে একটা দোকান পাই, আর যেটার নাম হচ্ছে জাকির স্টোর। আমরা অনেক জায়গায় বলছি, ওনারা বলতেছে যে মোবাইল চার্জ দেওয়া যাবে না। আর এখানে আসার পরে উনি বলতেছে আমাদের কাজই হচ্ছে মানুষের মোবাইল চার্জ দেওয়া। দেন আমরা এই দোকানটিতে এক ঘন্টা বসে থেকে মোবাইল চার্জ দিয়ে আমরা চলে আসি আবার স্টেশনে। আর স্টেশনে ঢুকতেই দেখি একটা মামা চা বিক্রি করতেছে, আর ওনার থেকে আমরা হচ্ছে চা কিনে খাইতেছিলাম। আর এখানে মামা চা দিতে দিতে আমাদেরকে কিছু ইনফরমেশন দিতেছে, আর আমার মনে হচ্ছে আপনাদেরকেও এই ইনফরমেশনগুলো দেওয়া দরকার।
হ্যাঁ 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 ওকে। বেসিক্যালি আমরা একেবারে সাইডে আছি, তো এখানে আঙ্কেলে বলতেছে যে এখানে থাকাটা মোটেও মানে উচিত হবে না, কেননা এখানে নাকি যেহেতু এই সাইডটা খালি, মনে হচ্ছে মানে যারা হচ্ছে মানে একটু কাপজাপ করে ওইরকম ছেলে পেলে আছে। That's why আমরা এখন চলে যাবো হচ্ছে ও সাইডে। সো ফাইনালি আমাদের ট্রেনটা চলে আসলো, এখন ওই পারে যাইতে এখন প্যারা খাইতে হবে।
প্রচুর প্যারা খাইতে হবে আমাদের তো। আরে কত বড়
বেসিক্যালি এখানে আমাদের একটা মিস্টেক হয়। মিস্টেকটা হচ্ছে আমাদের ট্রেনটা হচ্ছে নেক্সট যে ট্রেনটা আসবে ওইটা, বাট আমরা ভুলে হচ্ছে এই ট্রেনটা তো উঠে গেছি।
বেসিক্যালি আমাদের ট্রেনটা হচ্ছে নেক্সট যে ট্রেনটা ওইটা, এখানে এই ট্রেনটা হচ্ছে যে স্টেশন থেকে এই ট্রেনটা ছেড়ে আসছে ওইটা হচ্ছে এক ঘন্টা লেট। That's আমাদের timing and A to Z সব কিছু ঠিক আছে, জাস্ট ট্রেনটা মিস হয়েছে। মানে টাইম ঠিক আছে, বাট এই ট্রেনটা মিস করার কারণে এটা পনেরোতে চলে আসছে আর পরের ট্রেনটা মিস, এতটুকু।
Mistake bro, mistake.
দেখতেছি অলওয়েজ চিল মোডে থাকতে হবে।
চিল, লাইফে চিল ছাড়া কিছু আছে?
No bro, yeah
No, chill chill bro, chill. Life is nothing without mistake guys, life is nothing.
obviously right.
সো ফাইনালি নেমে গেলাম হচ্ছে ট্রেন থেকে, কেননা আমাদের একটা মিস্টেক হয়েছে। একটা মিস্টেকের কারণে আমরা এখান আবার এখানে দাঁড়িয়ে থাকতে হবে, দেন আবার যদি ওই ট্রেনটা আসে ওইটাতে উঠতে হবে। জাস্ট একটা মিস্টেকের কারণে এখন লাকসাম জংশনে বসে থাকতে হইতেছে স্টেশনে। এখন বাজে হচ্ছে তিনটা সাঁইত্রিশ। আমার চোখ বলতেছে ঘুমাও ঘুমাও, বাট আমার মস্তিষ্ক বলতেছে যে ঘুমাইলে কিভাবে হবে, ট্রেন তো আসতেছে।
দেন আমরা লাকসাম জংশন রেলওয়ে স্টেশনে বসে থাকি প্রায় আধা ঘন্টার মতো।
আফটার লং টাইম বিফোর আমাদের ট্রেনটা চলে আসলো।
দেন আমরা সঙ্গে সঙ্গে আমাদের বগিটা খুঁজতেছি, কেননা আগের ট্রেনটা হচ্ছে এইটা ছিল আর আমরা হচ্ছে ভুলে ওই ট্রেনটার মধ্যে উঠে গেছি। আমরা চাই না আবার মিস্টেক করতে, that's why আমরা তাড়াতাড়ি করে বগিটা খুঁজে ট্রেনে উঠে পড়লাম।
এটা আমাদের।
এটাই না? আপনার টিকিট আছে?
এটা আমাদের।
এটা আমাদের। ও আচ্ছা, দশ এগারো বারো দশ ঘন্টা,
জানলায়।
দশ, এটা দশ।
আলহামদুলিল্লাহ ফর এভরিথিং, কেননা এত কিছু হয়ে যাওয়ার পর আমরা আমাদের ট্রেনটা খুঁজে পাই। আর ট্রেনে ওঠার পাঁচ মিনিট পরেই আমি কঠিন একটা ঘুম দেই, আর ঘুম থেকে উঠে দেখি সবাই ঘুমিয়ে আছে। আর সঙ্গে সঙ্গে আমি নাহিদ ভাইকে চালাই দিই, কেননা এত সুন্দর একটা ভিউ যদি মিস করে তাহলে কি হবে। আর ভিউ দেখতে দেখতে আমরা ট্রেনের ভিতরে কঠিন একটা গুপ্তধন খুঁজে পাই, আর সেটা হচ্ছে চার্জের ব্যবস্থা। আমি দেখে অবাক হয়ে যাই, কেননা মানে এই ট্রেনে হচ্ছে চার্জের ব্যবস্থা থাকবে, এটা অবাক হওয়ারই বিষয়। বেসিক্যালি আমি নাহিদ ভাইকে দুই থেকে তিনবার করে চালাইছি, উনি উঠে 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 ঘুমায় যায়। আমরা এখানে মোবাইল চার্জ দিয়েছিলাম, আর উনি উঠে বলে আমার একটা বার বললি না তোরা মোবাইলে চার্জ দিলি একটা।
তুমি বলছো? বলো না।
আচ্ছা আপনি তো উঠলেন না, উঠলেন আমি বলতাম উঠছেন নি আপনি মিয়া?
আরে তুমি আমার ওই, আরে যদি সার্জের কথা বলতো তাহলে তো আমি উঠতাম ঠিকই।
আরে আসলে তো ফাইনালি চলে আসলাম হচ্ছে চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে, এন্ড এখান থেকে এখন হচ্ছে রেস্টুরেন্টে যাইতে হবে, কেননা প্রচুর খিদে লাগছে, নাস্তা করতে হবে। দেন দেখা যাক কি করা যায়।
সো ফাইনালি আমরা চলে আসলাম হচ্ছে চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে। আর আমাদের ট্রেনটা হচ্ছে এক ঘন্টা লেটে আসে। আমাদেরকে বলছিল তিনটা পঁচিশে আসবে, বাট ওই ট্রেনটা আসছে হচ্ছে লাকসাম রেলওয়ে স্টেশনে চারটা পঁচিশে। সো এখানে এক ঘন্টা ট্রেনটা লেটে আসার আমাদেরকে কোনো অ্যানাউন্সমেন্ট দেওয়া হয়নি কুমিল্লা রেলওয়ে স্টেশনে। সো হ্যাঁ, এখন অনেকটা বেশি আনইজি লাগতেছে। বাইরে যাও, বাইরে গিয়ে ফ্রেশ হয়ে নাস্তা করতে হবে, এন্ড নাস্তা করে আপনাদের সাথে দেখা হচ্ছে।
দেন আমরা চট্টগ্রাম রেলওয়ে স্টেশন থেকে বের হওয়ার পর আমরা হাতের বাম পাশে দুই মিনিট হাঁটার পর পেয়ে গেলাম হোটেল নিজাম। অ্যান্ড এই হোটেল নিজামে হচ্ছে আমাদের আজকের ব্রেকফাস্টটা করব। আর ঢুকে ফার্স্ট টাইম হচ্ছে আমরা ফ্রেশ হয়ে নিতেছি, কেননা প্রচুর পরিমাণে ক্লান্ত লাগতেছে। দেন অনেকক্ষণ বসে থাকার পর আমাদের ব্রেকফাস্ট চলে আসে। আর আমরা ব্রেকফাস্টে হচ্ছে মোরগ পোলাওটা নিছি, কেননা একটু যেহেতু আমরা হচ্ছে ট্রেকিংয়ে যাইতেছি আরো হচ্ছে একটু গভীরে, that's why আমরা হচ্ছে হালকা নাস্তা না করে একটু ভারী খাবার খেয়ে নিতেছি। সো আজকের ভিডিওটা এ পর্যন্ত। ইনশাল্লাহ দেখা হচ্ছে মেলখুমের সেকেন্ড পার্ট নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা, টেক, have fun, খোদা হাফেজ অ্যান্ড স্টে উইথ মিক্সার।